বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অনুপস্থিত অথবা পলাতক ব্যক্তিকে উপস্থিত করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের প্রিয় ব্যক্তি আপনার কাছে নেই অথবা এমন সব ব্যক্তি পালিয়ে গেছে, তাকে আপনার কাছে হাজির করতে পারলে আপনার অনেক উপকার হবে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যারা আপনাদের কাছের মানুষটিকে দূরে রয়েছে তাকে আপনাদের সামনে হাজির করতে চান, আপনি জানেন না সে কোথায় আছে অথবা আপনি জানেন কোথায় আছে কিন্তু তাকে আপনি কোনো মতেই আপনার কাছে আনতে পারছেন না, অথবা এমন সব ব্যক্তি আপনার গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে অথবা আপনার কাছের ব্যক্তি পালিয়ে গিয়েছে, তাকে আপনি উপস্থিত করতে চান। এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, জিনের রাজা আহমার এবং হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব হয়ে যাবে আপনাদের কাছে আপনার সেই অনুপস্থিত ব্যক্তি অথবা পলাতক ব্যক্তিকে হাজির করার। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে করতে হবে। যখন আপনি আমলটি করবেন, যার জন্যই আমল করবেন, ওই ব্যক্তির মস্তিষ্কে, ওই ব্যক্তির সারা শরীরের ভিতরে এই জিনের রাজা আহমার এবং হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে তাকে পাগল পাড়া করবে যে যতক্ষণ না পর্যন্ত সে আপনার যেখান থেকে পালিয়ে গিয়েছে বা আপনি যেখানে আমল করছেন ওইখানে এসে উপস্থিত না হয়, ততক্ষণ পর্যন্ত তার সারা শরীরের মধ্যে আগুনের মতো জ্বলতে থাকবে। এমন পাগল পাড়া হবে, এমনভাবে আপনার কাছে আসার জন্য দেওয়ানা হবে। পৃথিবীর কেউ তাকে রশি দিয়েও বেঁধে রাখতে পারবে না। নিজের মনের অজান্তেই সে ওইখানে এসে উপস্থিত হতে বাধ্য হবে। শুধুমাত্র এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। আপনাদেরকে এই আমলটি করার জন্য নির্দিষ্ট কোনো দিন নেই, তবে হচ্ছে প্রতিদিনের মধ্যে কিছু নির্দিষ্ট সময় রয়েছে ভালো, কিছু নির্দিষ্ট সময় রয়েছে খারাপ। এই বিষয় সম্পর্কে আপনাদের জানতে হবে, আমি সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে এই আমলটি করার আগে আপনাদেরকে যেটি করতে হবে, পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে এরপর হচ্ছে যার জন্য আমল করবেন তার কথা একেবারে চোখের সামনে ভাসাবেন, মনে প্রাণ চিন্তা করবেন যে সে যেন এক্ষুনি এসে হাজির হয়, একথা চিন্তা করে তারপরে আমলটি করতে হবে। এই আমলটি করার ক্ষেত্রে আপনি চাইলে হচ্ছে রবিবার, বুধবার অথবা শুক্রবার এই তিন দিনের যে কোনো সময় আমলটি করতে পারেন। তবে অন্যান্য দিন যারা আমল করতে চান, কখন আমল করা উত্তম হবে এই বিষয়ে জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন আমল করা উত্তম হবে। এবং এই আমলটিকে যেন কোনো জিন এবং শয়তান নষ্ট না করতে পারে, এজন্য আপনাদের আমল করার আগে অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। আর সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সরফুল উম্মার এবং তাহসিন শিখে তারপর হচ্ছে এই আমলটি শুরু করবেন। ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। এই আমলটি করার জন্য এক টুকরা সাদা কাগজ নেবেন, নেওয়ার পরে অথবা সাদা কাপড় নেবেন, যেটি আপনার সুবিধা হয়। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত তলসামটি যেভাবে লেখা আছে ওভাবে লিখবেন। আর এই জায়গার মধ্যে যার জন্য আমল করবেন তার নাম, তারপরে হচ্ছে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন অথবা তার বাবার নাম লেখার চেষ্টা করবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে শুধু তার নাম লিখবেন। আপনারা চাইলে নামটি আরবিতে লিখতে পারেন, চাইলে আপনারা বাংলাতেও লিখতে পারেন। এরপর আপনাদেরকে হচ্ছে যেটি করতে হবে, এই কাপড়ের মধ্যে অথবা কাগজের মধ্যে কিছু সুগন্ধি মাখতে হবে। তার আগে একটি বিষয়, যাতে করে আমলটি শতভাগ কামিয়াবি লাভ করেন, কোনো মতে আমল ব্যর্থ না হয়, এজন্য এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে আপনারা হচ্ছে তলসামের মধ্যে আগরবাতির ধোঁয়া অথবা সুগন্ধি মাখলেন, এরপরে আপনাদেরকে যেটি করতে হবে, এই তলসামটিকে আগুনের মধ্যে পোড়াতে হবে। তবে ওই সময় আপনাদেরকে 7বার বাংলাতেই বলেন আর আরবিতেই বলেন এই কথাগুলোকে বলতে হবে। তবে আমি আপনাদেরকে প্রথম বাংলাটি বলে দিচ্ছি, তারপরে আরবিটা বলে দিব। বলবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন উপস্থিত করতে, আকৃষ্ট করতে, আসতে বাধ্য করতে, অমুকের ছেলে অমুককে আমার কাছে, আমি অমুকের মেয়ে অমুক অথবা আমি অমুকের ছেলে অমুক, তার অন্তরতে, তার কল্ব, তার লজ্জা স্থান, তার সারা শরীরকে পুড়িয়ে ফেলুন যতক্ষণ না সে আমার কাছে এসে উপস্থিত হয়। দোহাই মালিকুল সামসামাইল এবং দোহাই জিনের রাজা আহমাদ, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ তোমাদের বা আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন, যেটি আপনি বলেন। তবে যারা আরবিতে বলবেন তারা বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদাত তালসাম আজিবু ওয়া হাইজু ফুলান ইবনে ফুলানাতুন ইলা মুহাব্বাতিন ফুলানাতুন বিনতে ফুলানাতুন ওয়া ইহরাক কালবাহা ওয়া ফাওদাহা হিয়া মুহাব্বাতুন ফুলান ইবনে ফুলানাতুন বিহাক্কিল মালিকুল সামসামাইল ওয়া বিহাক্কি মালিকুল জিন্নি আহমারুন হাইয়ান হাইয়ান আহওয়া আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ওইখানে বসে 7বার বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যেভাবে বললাম যদি আমলটি করতে পারেন, তবে ওই আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন, দেখবেন তাৎক্ষণিক সে যেখানেই থাকুক আপনার সামনে এসে উপস্থিত হতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।